বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আমি এখন আসলে আপনাদেরকে যেই ঢাকা বোর্ড রয়েছে, তো এই ঢাকা বোর্ডের আপনাদের যেই নৈবেত্তিকগুলো রয়েছে, আপনারা জানেন যে আজকে ইসলাম শিক্ষা পরীক্ষা হয়েছে। তো সেই সাথে আমি আপনাদের জন্য দোয়া করবো আপনারা সবাই যেন পরীক্ষাগুলোতে পাশ করেন। তো সেই হিসেবে আমি এখন আপনাদেরকে মনে করেন যে এই সমাধানগুলো দিব যে হজরত ইদ্রিস সাল্লাল্লাহু সাল্লাম এর উপর কতগুলো সহিফা অবতীর্ণ হয়। তো ভিউয়ার্স, মনে করেন যে এভাবে কিন্তু আমি আপনাদেরকে বলতেছি এবং আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা কিন্তু সেভাবে মনে করেন যে আপনাদের যে কোশ্চিন রয়েছে সেই কোশ্চিনে দাগিয়ে নেবেন। তো এখানে 2 নম্বরে যেটা রয়েছে সেটার একটা সমাধান দিচ্ছি এবং মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়টি রীতিতে কুরআন পাঠের অনুমতি দেন। তো ভিউয়ার্স, এভাবে আপনাদেরকে কিন্তু এই প্রশ্নগুলো মিলিয়ে নিতে হবে, খুব জুম করলে আপনাদের সমস্যা হচ্ছে বুঝতে। তো এখন আমি যেটা দেখাবো এটা হচ্ছে 4 নাম্বার। এভাবে বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনারা শুধু খালি দেখে নেবেন এবং যেগুলোতে লাল চিহ্ন দেওয়া রয়েছে সেগুলো কিন্তু আপনাদের সমাধান। এখানে 5 নম্বরের সমাধান দেওয়া রয়েছে এবং এখানে দেওয়া রয়েছে হচ্ছে আপনাদের 6 নম্বরের সমাধান এবং এই পাশে দেওয়া রয়েছে আপনাদের হচ্ছে 6 নম্বর পর্যন্তই শেষ। এবং এখন আমরা তাহলে চলে আসব এই পাশে। এই পাশে আমরা পাবো হচ্ছে সর্বপ্রথম যেই সমাধানটা মনে করেন যে আমাদের আসবে সেটা হচ্ছে যে 7 নাম্বার, অর্থাৎ ওইখানে আমরা 6 নাম্বার পেলাম। এবং এখানে হচ্ছে আপনাদের 8 নাম্বারের সমাধানটা দেওয়া রয়েছে, এখানে হচ্ছে আপনাদের 9 নাম্বারের সমাধান দেওয়া রয়েছে এবং হচ্ছে 10 নাম্বারের দেওয়া রয়েছে এবং 11 নম্বরের দেওয়া রয়েছে। এবং এখন আমরা চলে যাব আমাদের যে দ্বিতীয় পৃষ্ঠা রয়েছে সেটা। এখন চলে এসেছি আমাদের দ্বিতীয় পৃষ্ঠায়। এখানে আমরা 12 নম্বরের সমাধানটা পেয়ে গেছি। এখানে কিন্তু একটা কেটে দিয়েছে, এটা আবার ধরে নেবেন না। এবং হচ্ছে 13 নম্বরের সমাধান পেয়েছি, 14 নম্বরের সমাধানটাও আমরা পেয়ে গেলাম, 15 নম্বরের সমাধানও আমরা পেয়ে যাচ্ছি। আপনারা কিন্তু আপনাদের কোশ্চিনগুলোতে দাগিয়ে নেবেন, তাহলে ভিডিওটা বারবার দেখতে হবে না। এবং হচ্ছে 16 নম্বরের সমাধান পেয়ে গেছি, 17 নম্বরের সমাধানও পেয়ে গেছি, 18 নম্বরেরও সমাধান পেয়ে গেলাম এবং 19 নম্বরেরও সমাধান পেলাম এবং 20 নাম্বার, সেই সাথে আমরা পেলাম এপাশে 21 নম্বরের সমাধান। ভিউয়ার্স, এটা কিন্তু আসলে আমি ঢাকা বোর্ডের কথা বলতেছি। সামনে যে পরীক্ষাগুলো রয়েছে সেগুলোর MCQ সমাধান পেতে গেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং এখানে হচ্ছে 22 নম্বরের সমাধান আমরা পেয়ে গেলাম, 23 নম্বরের সমাধান পেলাম এবং হচ্ছে 24 নম্বরেরও সমাধানটা আমরা পেয়ে গেলাম এবং হচ্ছে এখানে 25 নম্বরেরও সমাধানটা আমরা পেয়ে যাচ্ছি এবং 26 নম্বরেরও সমাধান পেয়ে গেছি এবং সেই সাথে আমরা 27 নম্বরেরও সমাধানটা পেয়ে গেলাম এবং এখানে হচ্ছে যে 28 নাম্বারটা রয়েছে সেটারও কিন্তু আমরা সমাধানটা পেয়ে যাচ্ছি। আর এই সমাধানগুলো এগুলো কিন্তু 100%, কারণ এগুলো উদ্ভাদ 19 থেকে নেওয়া। এবং হচ্ছে 29 নাম্বারের সমাধানটা এটাও পেয়ে গেছি এবং হচ্ছে 30 নাম্বারেরও সমাধান পেয়ে গেলাম। তো ভিউয়ার্স, এতক্ষণ ভিডিওর সাথে থাকার জন্য ধন্যবাদ।